নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। শ্রীমা ও শ্রী ঠাকুর কেবল দেহেই দুই ছিলেন, কিন্তু তাদের আত্মা ছিল একটি। তারা ছিলেন অভেদ। শ্রীমার সঙ্গে শ্রী ঠাকুর সর্বদাই সম্মানের সাথে কথা বলতেন এবং তাকে কীরকম আচার ব্যবহার করতে হবে সে সবই শ্রী ঠাকুর শ্রীমাকে বিভিন্ন তত্ত্ব কথা বলে বলে শিখাতেন। তিনি সারদা দেবীকে বলেছিলেন মানব জীবনের কর্তব্য ও উদ্দেশ্য কী। শ্রীমার তাতে কী রকম জ্ঞান হলো, আজ আপনাদের শোনাব সেই কথাই। আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানকার আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রী ঠাকুর ও শ্রীমার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। জয়রামবাটি হইতে আগত সকলে যখন দক্ষিণেশ্বরে ঘাটে নামিতেছিলেন, তখন শ্রীমা শুনিতে পাইলেন ঠাকুর বলিতেছেন, ও হেতু, বারবেলা নাই তোরে, প্রথমবার আসছে। শ্রীমা নিশ্চিত ছিলেন যে তিনি গঙ্গার ওপর নৌকাতেই বারবেলা কাটাইয়া আসিয়াছেন। অধিকন্তু শ্রী রামকৃষ্ণের সেই প্রথম কথাতেই এমন একটা প্রাণ ঢালা প্রেমের স্পর্শ ছিল, যাহার টানে তিনি সোজা ঠাকুরের ঘরে গিয়া উঠিলেন। অপরেরা নহবতে বা অন্যত্র চলিয়া গেলেন। ঠাকুর শ্রীমাকে দেখিয়াই বলিলেন, তুমি এসেছ, বেশ করেছ। পরে পার্শ্বস্থ এক ব্যক্তিকে আদেশ করিলেন, মাদুর পেতে দে রে। ঘরেই মাদুর পাতা হইলে শ্রীমা উহাতে বসিয়া ঠাকুরের সহিত আলাপ করিতে লাগিলেন। ঠাকুর যখন জানিলেন যে শ্রীমা পীড়িতা, তখন তাহার চিকিৎসার ব্যবস্থা ও সুখ সুবিধার চিন্তায় অতিমাত্র উৎকণ্ঠিত হইয়া তিনি সখেদে বারংবার বলিতে লাগিলেন, তুমি এতদিনে এলে, এখন কি আর আমার সেজবাবু আছে যে তোমার যত্ন হবে? আমার ডান হাত ভেঙে গেছে। তখন কয়েক মাস হয় দক্ষিণেশ্বরের কালীবাটির প্রতিষ্ঠাত্রী রানী রাসমণির জামাতা ও শ্রীরামকৃষ্ণের প্রথম রসদ্দার মথুরনাথ দেহত্যাগ করিয়াছেন। প্রথম দর্শন ও আলাপাদি শেষ করিয়া শ্রীমা নহবতে যাইতে চাহিলে ঠাকুর বাধা দিয়া বলিলেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধা হবে, এ ঘরেই থাকো। শ্রীমায়ের জন্য পৃথক শয্যা রচিত হইল। মায়ের সঙ্গিনী একটি মেয়েরও তাহার সঙ্গে শুইবার ব্যবস্থা হইল। তখন কালীবাড়ির সকলের আহার শেষ হইয়া গিয়াছে, তাই শ্রীযুক্ত হৃদয় 2-3 ধামা মুড়ি লইয়া আসিলেন।
পরদিন ঠাকুরের নির্দেশে ডাক্তার দেখানো হইল। সুচিকিৎসায় 3-4 দিনের মধ্যেই জ্বর সারিয়া যাওয়ায় শ্রীমা নহবতে চলিয়া গেলেন। শ্রী শ্রী ঠাকুরের জননী চন্দ্রামণিও তখন সেখানে থাকেন। তাহার দক্ষিণেশ্বরে প্রথম আগমনকালে বাবুদের কুঠির একখানি ঘর তাহার জন্য ছাড়িয়া দেওয়া হইয়াছিল, কিন্তু মথুরনাথের দেহত্যাগের কয়েক মাস পূর্বে ঠাকুরের ভ্রাতুষ্পুত্র অক্ষয় ওই ঘরেই পরলোক গমন করিলে চন্দ্রামণি দেবী আর সেখানে থাকিতে চাহিলেন না। তিনি নাতির শোক ভুলিবার জন্য নহবতে চলিয়া আসিলেন এবং বলিলেন, আমি আর ওই ঘরে থাকব না, আমি এই নহবতের ঘরেই থাকব, গঙ্গা পানে মুখ করে রইব, কুঠিতে আর আমার দরকার নেই। শ্রীরামকৃষ্ণকে প্রত্যক্ষ দর্শনের ফলে শ্রীমায়ের চক্ষুকর্ণের বিবাদ ঘুচিল। পল্লী গ্রামের হৃদয়হীন অজ্ঞ লোকের মধ্যে কত কোথায় না রটিয়াছিল। তাহার আরাধ্য দেবতা সেখানে পড়িয়াছিলেন পাগলের পর্যায়ে। এমনকি এত যে বিশ্বাসী মন শ্রীমায়ের, বারবার শুনিতে শুনিতে সে মনেও যেন কেমন একটু সন্দেহের আঁচ লাগিয়াছিল। কিন্তু আজ তিনি দেখিলেন যে দেবতা দেবতাই আছেন। পত্নীকে ভুলিয়া যাওয়া তো দূরের কথা, তিনি এখন যেন অধিকতর কৃপাপূর্ণ। অতএব শ্রীমায়ের কর্তব্য স্থির হইতে বেশি দিন লাগিল না। তিনি প্রাণের উল্লাসে নহবতে থাকিয়া ঠাকুর ও তাহার জননীর সেবায় আপনাকে ঢালিয়া দিলেন। তাহার পিতাও কন্যার আনন্দ ও ঠাকুরের সপ্রেম ও সশ্রদ্ধ ব্যবহারে আশ্বস্ত হইয়া কয়েকদিন পরেই হৃষ্টচিত্তে স্বগ্রামে ফিরিয়া গেলেন। শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে অবস্থানকালে তোতাপুরীর কথা আলোচনাপূর্বক নিজ সাধনলব্ধ ব্রহ্মজ্ঞানের গভীরতার পরীক্ষায় এবং পত্নীর প্রতি কর্তব্য পালনে অগ্রসর হইয়াছিলেন। পরে সুদীর্ঘ 4 বৎসর তাহার মন দৈব প্রেরণায় তীর্থ দর্শন ও বিবিধ সাধনাদিতে ব্যাপৃত ছিল। অধুনা ভগবত ইচ্ছায় পত্নীকে সসন্নিধানে সমাগতা দেখিয়া তিনি পুনর্বার অসমাপ্ত উভয় কর্তব্য সম্পাদনে যত্নপর হইলেন। সে কর্তব্য জাগতিক ক্ষেত্রে পতিপত্নীর চিরাচরিত ব্যবহার মাত্রে নিঃশেষিত না হইয়া অতি জাগতিক ভূমিতে গুরু শিষ্যের মন্ত্র ও সাধনা বা পূজ্য পূজকের কৃপা ও উপাসনারূপে আত্মপ্রকাশ করিয়া মানবের আধ্যাত্মিক ভাণ্ডারে এক নবীন সম্পদ আনিয়া দিতে উদ্যত হইল।
ঠাকুর এই সময়ে অবসর মতো গৃহকর্ম, আত্মীয়বর্গের প্রতি ব্যবহার, অপরের গৃহে ভব্যতা প্রভৃতি সাংসারিক শিক্ষা দিতে আরম্ভ করিয়া ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয়েই শ্রীমাকে উপদেশ দিতেছিলেন। এই সকল তত্ত্ব কথা শুনিয়া শ্রী মায়ের নিকটে মানব জীবনের কর্তব্য ও উদ্দেশ্য অতি স্পষ্টভাবেই প্রকটিত হইয়াছিল। ঠাকুর একদিন তাহাকে বলিয়াছিলেন, চাঁদ মামা যেমন সব শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলেরই আপনার। তাকে ডাকবার সকলেরই অধিকার আছে। যে ডাকবে তিনি তাকেই দেখা দিয়ে কৃতার্থ করবেন। তুমি ডাকো তো তুমিও দেখা পাবে। তিনি উপদেশ দিয়াই ক্ষান্ত হইতেন না। শ্রীমা ওই সকল কথা কতটা কিরূপে জীবনে প্রতিপালন করিতেছেন তাহারও খোঁজ রাখিতেন। নমস্কার। এতক্ষণ প্রণমামি জগৎজননীর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।